আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীম নাযিল করেছেন, যে কোরআনের ভিতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা আয়াত এনেছেন যার অর্থ আদৌ পর্যন্ত পৃথিবীর কোনো মুফাসসির করতে পারে নাই, পৃথিবীর কোনো তাফসীর কারকগণ কোরআনে কারীমের শুরুর সূরা বাকারার আয়াতের এবং হরফুল মুকাত্তাআত আরো যেগুলো কোরআনের ভিতরে রয়েছে আদৌ পর্যন্ত কেউ বলতে পারে নাই এর অর্থ কি আর রহস্য কি। সকলে জবাব দিয়েছেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, এর অর্থ আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি আয়াত শুরুতে আনার পর আল্লাহ পাক কোরআন সম্পর্কে বলছেন, পৃথিবীতে যত গ্রন্থকার কিতাব লিখে থাকেন শুরুতেই তারা বলে থাকেন এই কিতাবের ভিতরে যদি কোনো ভুল হয় সংশোধন করে দিবেন, ধরে দিবেন, পরবর্তী সংস্করণে তার সংশোধন করে দিব। কিন্তু কোরআন নাজিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন যালিকাল কিতাব, এটা এমন কিতাব লা রাইবা ফিহি, যে কিতাবের ভিতরে বিন্দু পরিমাণ ভুল নাই, সন্দেহ নাই। সুবহানাল্লাহ। এমন একটি কিতাব আমরা পেয়েছি যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই। সুতরাং কোরআনের তাফসীর এই তিন দিন ধরে যে তাফসীর চলতেছে, এমন একটা কিতাবের তাফসীর যার ভিতরে কোনো ভুল নাই, যার ভিতরে কোনো ভুলের সম্ভাবনাও নাই, এমন একটি কোরআন থেকে আমরা আলোচনা শুনতেছি, জন্য খুশি না বেজার? এ কোরআনের সংস্পর্শে যারা এসেছে পৃথিবীর শুরু লগ্ন থেকে অর্ধবধি পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের একাত্মবাদ, আল্লাহকে যারা ইলাহ হিসাবে মানে, এ কোরআনে কারীম বিশ্ববাসীকে চমকায়া দিয়াছেন এমন একটি কিতাব। পূর্বের যুগের সমস্ত নবীদেরকে যেই কিতাবগুলো দেওয়া হয়েছিল পরিবর্তন হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে, কিন্তু এ কোরআনটা হলো জীবন্ত মুজিজা, যে কোরআন কোনো পরিবর্তন হয় নাই, কিয়ামত পর্যন্ত কোরআনের কোনো হরফ পরিবর্তন হবে না, ঠিক কিনা? এই কোরআনের সংস্পর্শে যারা আসে তারা এই পৃথিবীর ভিতরে দামি মানুষ হয়ে যায়। নবীজি শুরুতেই যখন কোরআনের দাওয়াত দেন, যখন এই মক্কার লোকেরা এত পাপিষ্ঠ ছিল, পাপাচারের ভিতরে লিপ্ত ছিল, মক্কার লোকেরা এমন কোনো ঘৃণতর কাজ নাই যা তারা করে নাই, এমন কোনো অন্যায় নাই যা তারা করে নাই, খুন খারাপি, হত্যা, লুণ্ঠন, রাহাজানি, দর্শন, এমন কোনো অন্যায় নাই যা তারা করে নাই। কিন্তু এই কোরআনের সংস্পর্শে আসার পর, নবীজির সংস্পর্শে আসার পরে যারা ছিল পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ, তারা হয়ে গেল পৃথিবীর সেরা মানুষ, পৃথিবীর মানুষের জন্য মডেল। আসহাবি কান্নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ওয়া ইহতাদাইতুম। সুবহানাল্লাহ। নবীজি বললেন, আমার এক একটা সাহাবী আকাশের নক্ষত্র সমতুল্য, এদের ভিতর একজন কেউ যদি কেউ ফলো করে সেই হেদায়েতের পথ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজি যখন এই কোরআনের দাওয়াত দেন, কাফির বেঈমানেরা এই কোরআনের এত আকর্ষণ যে কোরআনকে বেঈমানের দলেরা পর্যন্ত কোরআন শোনার জন্য নবীজির কাছে ভিড় জমাইত। নবীজি তেলাওয়াত করতেন, বেঈমানের দল নবীজির কণ্ঠ থেকে তেলাওয়াত শুনত। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন মক্কার লোকেরা যারা ঈমান গ্রহণ করে, যারা কোরআন গ্রহণ করে, তাদের উপরে নির্যাতন জুলুম শুরু করে দেয়, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা আইজ্জিল ইসলামা বিউমারাইন, আয় আল্লাহ, দুই উমরের এক উমরকে দিয়া আপনি ইসলামকে মহিমান্বিত করেন, ইসলামকে সম্মানিত করেন। দুই উমরের একজন উমর হলেন উমর ইবনুল হিকাম, আরেকজন হলেন উমর ইবনুল হিশাম, আরেকজন হলেন উমর ইবনুল খাত্তাব। একজন হলো হিশামের বেটা ওমর, আরেকজন হলো খাত্তাবের বেটা ওমর। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজনের একজনকে কবুল করলেন।